হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখছেন কেউ যিনি তাকে বলছেন, হে আল্লাহর দোস্ত, তুমি আল্লাহর হস্তে কুরবানি করো। নবীর প্রতি স্বপ্নে আদেশ ওহির সমতুল্য। তাই ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন আর অনেক চিন্তা ভাবনা করে তিনি অনেক দুম্বা উট কুরবানি করে দিলেন। আর দ্বিতীয় দিন আবারও কে জানি তাকে স্বপ্নে দেখাচ্ছেন, হে আল্লাহর দোস্ত, তুমি আল্লাহর হস্তে কুরবানি করো। তৃতীয় দিনে ইব্রাহিম আলাইহিস সালাম দুইশো উট আবারও কুরবানি করলেন। আবারও তৃতীয় দিন একই স্বপ্ন দেখাইলেন। আর তৃতীয় দিন আবারও দুইশো উট কুরবানি করলেন। আর চতুর্থ দিন আবারও কে জানি বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আপনার প্রিয় বস্তুটি কুরবানি করুন। আর ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেলেন তার সন্তান ইসমাইলকে চাওয়া হচ্ছে। এই সন্তান নির্বাচিত তার মায়ের কাছে থাকে, নবী তাদের সঙ্গে তেমন কোনো সম্পর্ক রাখে না। আর এই অবস্থাত এই আদেশটা কার্যকরণ কিভাবে করবেন? আর ভোরবেলায় নবী তার স্ত্রীর সঙ্গে তার স্বপ্নের বিষয়ে আলোচনা করলেন। আর নবীর পত্নী সাইরা নবীকে তার স্বপ্ন কার্যকরণ করার বিশেষভাবে অনুরোধ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত ভ্রান্ত মন নিয়ে মক্কার দিকে রওনা করলেন আর তার সঙ্গে একটা ছুরি আর একটা রশি নিয়ে গেলেন। তিনি মক্কায় পৌঁছে হাজারার বাসায় যায় বসলেন। আর তারপর ইব্রাহিম আলাইহিস সালাম অল্প বিশ্রাম করলেন। আর বিশ্রাম করে উঠে হাজারাকে বললেন, এ হাজারা, তুমি ইসমাইলকে সুন্দর জামা পরায় আতর সুরমা লাগায় রেডি করে দাও, আমি ইসমাইলকে একটি দাওয়াতে নিয়ে যাব। আর হাজারা এটি দেখে অনেক খুশি হলেন। তারপর বিবি হাজারা ইসমাইলকে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিলেন। আর ওই সময় ইসমাইলের বয়স ছিলেন তেরো অথবা চোদ্দ, দেখতে ফুটফুটে সুন্দর। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে নিয়ে রওনা হলেন। তারপর শয়তান এসে বিবি হাজারাকে বললেন, তোমার পুত্র ইসমাইল কোথায়? তারপর বিবি হাজারা বললে, তার পিতার সঙ্গে এক জায়গায় দাওয়াতে গিয়েছেন। তারপর শয়তান বললেন, মিথ্যা কথা, আল্লাহর তরফ থেকে ইব্রাহিম আলাইহিস সালাম তোমার সন্তানকে কুরবানি করার হুকুম পেয়েছে, তার জন্য তোমার সন্তানকে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছে। তারপর বিবি হাজারা বললেন, যদি আল্লাহ তাআলা ইসমাইলকে কুরবানির জন্য কবুল করে তা আলহামদুলিল্লাহ, তার জন্য আমার কোনো আপত্তি নাই। আর শয়তান যিশু এইখানে কোনো পাত্তা না পায়ে ইসমাইলের কাছে চলে গেল আর বলল, ইসমাইল, তুমি জানো কি তুমি কোথায় যাচ্ছ? আর তারপর ইসমাইল বললেন, আমি বাবার সঙ্গে একখানে দাওয়াত খাবার যাচ্ছি। আর তারপর শয়তান বলল, না, এটা মিথ্যা কথা, তোমাকে আল্লাহ তাআলার হুকুমে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে, একটু পরেই তোমার গলাতে ছুরি চলিয়ে তোমাকে কুরবানি করে দেওয়া হবে। তারপর ইসমাইল আলাইহিস সালাম বললেন, যদি আমার বাবার মাধ্যমে আমার কুরবানি আল্লাহ কবুল করে তাহলে আমার জীবন ধন্য হবে, এখানে আপত্তি করার কিছুই নেই। তারপর ইসমাইল আলাইহিস সালাম বাবাকে বললেন, বাবা, আমাকে কে জানি পিছে থেকে বলছে যে আপনি আমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, শয়তান তোমাকে প্রতারণা করছে, তুমি ওর প্রতি সাতখানা পাথর নিক্ষেপ করো। আর ইসমাইল আলাইহিস সালাম সাতখানা পাথর নিক্ষেপ করলেন। তারপর শয়তান দূরে চলে গেলেন। আর এই পাথর নিক্ষেপ হজ করার এখন গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনা নামে একটা স্থানে যায় থামলেন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি চার দিন ধরে স্বপ্নর যুগে কুরবানি করার আদেশ পাচ্ছি, আর আমি ছয়শো উট দুম্বা কুরবানি করেছি, আর এখন তোমাকেও কুরবানি করার আদেশ পাইছি, আর তোমারও কুরবানি করার জন্য নিয়ে এসেছি এখানে। তারপর পিতার মুখে এসব কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর নির্দেশে যদি কুরবানি হই আমি অতি ভাগ্যবান। তোমার ওসিলায় যদি আল্লাহ তাআলা আমার কুরবানি কবুল করে তাহলে আমার কোনো আপত্তি নেই। আর আজকে আমি অত্যন্ত আনন্দিত, কারণ আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন। আর আপনি আমার এই কামের জন্য অত্যন্ত ধৈর্যশীল হিসেবে দেখতে পারবেন। আর আপনি আর দেরি না করে আল্লাহ তাআলার আদেশে কামটি শুরু করে দেন। আর তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, এই কামটা আমি কিভাবে পরিচালিত করব। তারপর ইসমাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, আগে আপনি আমার হাত পা বেঁধে নেন, তারপর আমার বিপরীত মুখে আমার মুক্তিমণ্ডলটি ঘুরিয়ে দিবেন, আর তারপর আপনি আমার গলায় ছুরি চালান। আরেকটি কাজ করবেন, আমার রক্ত ভিজা কাপড়টি আমার মার কাছে পৌঁছিয়ে দিবেন, কারণ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন আমার রক্ত ভিজা কাপড়টি দেখে। আর যে সময় আমার কথা মনে পড়বে ওই রক্ত ভিজা কাপড় দেখে কলিজাটা ঠান্ডা হবে, কারণ আমার মার আরো কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে সেই স্বস্তি লাভ করতে পারবেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের কথা শুনে রশি বার করলেন, আর বার করে হাত পা বেঁধে নিলেন, আর উল্টাভাবে শোয়াই নিলেন। তারপর ধারালো ছুরি বার করলেন আর ইব্রাহিমের গলায় আল্লাহু আকবার বলে চালিয়ে দিলেন, কিন্তু তার ছুরি দিয়ে কোনো কাজ হলেন না, ইসমাইলের গলার একটা পশমও কাটলেন না। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম আরো জোরে ছুরি চালালেন, কিন্তু না, কিছুই হলেন না। তারপর ইসমাইল আলাইহিস সালাম নবীকে বললেন, হ্যাঁ আব্বাজান, আপনি ছুরির তীক্ষ্ণ মাথাটা আমার গলায়তে ধরেন, তারপরে আপনি সফল হবেন। কিন্তু না, তাও কাম হচ্ছিলেন না। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে ছুরিটি দূরে নিক্ষেপ করলেন, আর তারপর ছুরিটি বলতে লাগলেন, হে নবী পাক, আপনি আমাকে ইসমাইলের গর্দন কাটার একবার বলেছেন, কিন্তু আল্লাহ তাআলা বারবার আমাকে মানা করেছে, আমি এখন কার কথা শুনবো? অথচ তোমার কথায় গুরুত্ব দিব না আল্লাহ তাআলার কথা গুরুত্ব দিব? অথচ তুমি অন্য ছুরি ব্যবহার করো। আর এসব ছুরির কথা উভয়ে দুইজনেই শুনছিলেন। তারপর ইসলাম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, বাবা, সন্তানের মুখের দিকে চাইয়ে জব করাটা অত্যন্ত কঠিন বিষয়, আপনি আপনার চোখে পট্টি বেঁধে নিন আর তারপরে আপনি আমাকে জব করেন, হয়তো আল্লাহ তাআলা এই কাজটি পছন্দ করছেন না। তারপর ইসমাইলের কথার মতো ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখে পট্টি বেঁধে নিলেন, আগের মতো কাত করে শুয়ায় নিলেন, আর আল্লাহ তাআলার নাম নিয়ে আল্লাহু আকবার বলে ছুরি চলাইয়ে দিলেন। আর এইবার ছুরি ঠিকই চললো, আর কলকল শব্দ শোনা গেল, আর রক্ত দিয়ে পুরা জায়গাটা ভেসে গেল, আর জবর কামটার সমাধান হলো। আর আল্লাহ তাআলা নবীর এই পরীক্ষা দেখে সন্তুষ্ট হলেন, যেটার ফলে আল্লাহ তাআলা জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, এ জিবরাইল, জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাইলকে হরিয়ে ওই দুম্বাকে ইসমাইলের জায়গাতে রেখে দেও। আর দুম্বা কুরবানি হয়ে গেল। আর ইব্রাহিম আলাইহিস সালাম জবর কামটু সম্পূর্ণ হয়েছে বলে নিজের চোখের পট্টিটি খুলে ফেললেন। আর তারপর যেটা সে দেখলে সেটা তার পক্ষে বিশ্বাস করা সম্ভব ছিলেন না। তারপর সেই নিজের চোখটি কসলাতে থাকলেন আর চতুর্মুখে দেখতে থাকলেন।
তারপরে দেখার পর অল্প সময়ের জন্য চুপচাপ থাকলেন। আর পুত্র ইসমাইলও অবাক হয়ে গেলেন। আর কতক্ষণ পর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের কাছে গেলেন আর নিজের বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তারপর সন্তান আর পিতা দুইজনে একসঙ্গে নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। আর ওই জায়গাত ওই সময় জিবরাইল আলাইহিস সালাম প্রবেশ করলেন আর বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে সালাম প্রেরণ করেছে। আর বললেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার স্বপ্নকে বাস্তবে প্রেরণ করেছো। নিঃসন্দেহে এটা একটা বহুত বড় পরীক্ষা ছিল। আল্লাহ তাআলা আরো বলেছেন, আমি আমার সৎ বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। আমি সন্তান কুরবানি বোধে পশু কুরবানি পুরস্কৃত করেছি। এই বাদে আরো যা দেওয়ার এটা পরকালের জন্য রইল। আর এইসব কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত খুশি হলেন আর আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করলেন। আর তার সন্তানকে নিয়ে হাজারার কাছে চলে গেলেন আর হাজারাকে সকল কথা খুলে বললেন। আর তারপর হাজারা চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করলেন। আর বন্ধুরা, আপনি ভাবেন আল্লাহ কত মহান। সেদিন যদি ইব্রাহিম আলাইহিস সালামের হাতে ইসমাইল কুরবানি হয়ে যেত, এখন আর মানুষেরা পশু কুরবানি দিতেন না, নিজের সন্তানকে কুরবানি দিতেন। আল্লাহ কত মহান। একবার কমেন্ট বক্সে আল্লাহ মহান লিখে যাবেন। আমিন।